দোকানদাররা যেমনভাবে ঘোরায় ঠিক তেমনভাবেই ঘোরানোর চেষ্টা করলাম। আর এই যে চিলি ফ্লেক্স দিয়েছিলাম বলে দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে না? দেখেই কিন্তু বোঝাই যাচ্ছে না এটা ইনস্ট্যান্টভাবে পালং ধোসা বানানো হয়েছে। এই দেখুন পুরো গুঁড়ো হয়ে গেল। গরম তরকাটা বাদামের চাটনির মধ্যে দিয়ে দেবো। পালংয়ের ধোসার সাথে বাদামের চাটনিটা কিন্তু দারুণ লাগছে দেখতে।
পাঁপড় ভাজা কিন্তু মজবুত করছে,
ভালো লাগছে তো?
হেভি হয়েছে।
বাঙালি খাবার দাবার অনেক কিছু শেয়ার করেছি আপনাদের সাথে, তবে আজকে মনে হলো একটু সাউথ ইন্ডিয়ান খাবার বানালে ভালো হয়। তাই আজকের একদম সহজ পদ্ধতিতে আমি বানাবো ইনস্ট্যান্ট ধোসা। আর এটা কিন্তু শুধু ধোসা নয়, পালং ধোসা। যেহেতু এখন শীতকাল, তাই শীতকালে যদি একটু শীতের সবজি না থাকে তাহলে না খেতে ভালোই লাগে না। তাই এই পালং ধোসাটা একদম সহজ পদ্ধতিতে বানাবো, আর তার সাথে থাকবে কিন্তু একটা চাটনি, সেটা হলো বাদামের চাটনি। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। পালং ধোসা বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা টাটকা তাজা পালং নিয়ে চলে এসেছি, আর এগুলোকে প্রথমে একটুখানি ভাপিয়ে নেব। এই পালংটা কিন্তু ধোসার মধ্যে কাঁচা অবস্থায়ও ব্যবহার করা যায়, তবে তার থেকে মনে হয় একটু ভাপিয়ে নিলে বেশি ভালো খেতে লাগবে। আর পালং ভাপানোর জন্য উনুনটাকে ধরিয়ে নিলাম। উনুনে বসিয়ে দিচ্ছি একটা কড়াই, দিয়ে দিচ্ছি কিছুটা জল। প্রথমে এই পালংয়ের এই গোড়াগুলোকে ফেলে দেব, তার জন্য একটা বঁটির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আর একটুখানি বেছে নিলেই ভালো হয়। আর একটু ছোট ছোট টুকরো করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভাপানো হয়ে যায়। ব্যাস। এখানে শুধু পাতাগুলোও ব্যবহার করতে পারেন, মানে ডাঁটার এই অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিতে পারেন। আমি বেশ অনেকটাই পালং নিয়ে নিয়েছি। এই ধোসাতে যে পালংটা দিচ্ছি এতে করে কিন্তু যেমন স্বাস্থ্যকর তেমনই কিন্তু পুষ্টিকরও বটে। তো দেখুন পালংগুলোকে আমি দুবার ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে কড়াইতে যে জলটা দিয়েছিলাম ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার এই গরম জলের মধ্যে পালংগুলো দিয়ে দিচ্ছি। মাত্র 2 মিনিট মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তো চলুন ততক্ষণে ধোসার জন্য ব্যাটারটা রেডি করে নিই। তার জন্য আমি 200 গ্রাম সুজি মিক্সিতে দিয়ে একটুখানি গুঁড়ো করে নিয়েছি, আর এটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা কিন্তু আমি বাড়িতে তৈরি করেছি। দিয়ে দেবো হাফ চামচ জিরে, স্বাদ মতো নুন, কিছুটা নর্মাল জল দিয়ে ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ধোসার ব্যাটারটা কিন্তু এখনই আমি পাতলা করব না, কারণ পালংয়ের পেস্ট দিতে হবে এর মধ্যে, তার জন্য একটু ঘন করেই মেখে রাখছি। আগে থেকে ব্যাটারটা রেডি করলাম, কারণ এর মধ্যে সুজি রয়েছে আর সুজি তো ফুলবে, তাকে একটা সময় দিতে হবে, তার জন্য। তো চলুন এই যে মাখিয়ে নিয়েছি, এবার আমি দেখবো ওটা ভাপানো হয়ে গেছে কিনা। পালংটা কিন্তু ভালোভাবে ভাপানো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর ভাপানোর পর দেখুন পালংটা একদম একটুখানি হয়ে গেছে। এবার এই পালংটাকে হালকা ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। পালংগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। মধ্যে দিয়ে দেবো 3 কোয়া রসুন আর 4 টুকরো আদা। ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। পালংটা বেশ সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার সুজি আর চালের গুঁড়ো যে রেস্টে রেখেছিলাম, দেখুন অনেকটা কিন্তু শক্ত হয়ে গেছে। এবার আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো।
আর একটু জল দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে না? পালং পেস্টের সময় আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে আমি দিলাম না, এখানে চিলি ফ্লেক্স দেবো বলে। একটু চিলি ফ্লেক্স দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো হয় ধোসাটা। দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, ভালো করে মিশিয়ে নেব। বেশ কালারফুল হয়েছে কিন্তু। মিশ্রণটা কিন্তু এখনও ঘন রেখেছি, কারণ এটাকে আরও 5 মিনিট আমি রেস্টে রাখবো। মানে আগে 5 মিনিট রেস্টে রেখেছিলাম, আরও 5 মিনিট হলে 10 মিনিট হয়। 10 মিনিট একটু সুজিটাকে রেস্টে রাখলে ভালো হয়। ফিরে এলাম 5 মিনিট পর। এবার আমি ধোসাগুলো বানিয়ে নেব। তার জন্য উনুনে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। আর আমি আজকে ননস্টিকের তাওয়া নিয়েছি, আর এতেই কিন্তু ধোসাগুলো খুব ভালো হয়। আপনারাও যদি ধোসা বানাতে যান অবশ্যই করে কিন্তু ননস্টিকের তাওয়া নেবেন, তাহলে কিন্তু ধোসাগুলো খুব ভালো উঠবে। তাওয়াটা ভালো করে গরম করে নিলাম। এবার ব্যাটারটা দেওয়ার আগে আর একবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি থিকনেসটা কেমন রেখেছি। এই দেখুন অনেকটাই কিন্তু পাতলা আছে। তো চলুন এর থেকে আমি 1 চামচ মতো নিই। এবার এটাকে ঘোরানোর চেষ্টা করব। যেহেতু আমরা সব সময় ধোসা বানাই না, সেই জন্য একটু এদিক ওদিক হতে পারে, তো তবু চেষ্টা করছি। খুব একটা খারাপ হচ্ছে না কিন্তু, বেশ সুন্দর দেখতে লাগছে। মানে দোকানদাররা যেমনভাবে ঘোরায় ঠিক তেমনভাবেই ঘোরানোর চেষ্টা করলাম, আর কি সুন্দর লাগছে দেখুন। 30 সেকেন্ড মতো হয়েছে। আর দেখুন ননস্টিকের তাওয়া নিয়েছি বলে এই দেখুন সাইড থেকে কি সুন্দর ছেড়ে যাচ্ছে। আর তাওয়াতে যখন আমি ব্যাটারটা দিয়েছিলাম তখন কিন্তু আমি কিছুই দিইনি, তাও সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এটা যদি নর্মাল যে তাওয়াতে আমরা রুটি ভাজি সেই তাওয়া যদি নেওয়া হতো একদমই ছাড়তে চাইতো না। এবার দেখুন একটুখানি সাদা তেল নিয়েছি, সেটাকে ব্রাশ করে দেবো। এই যে ব্রাশের সাহায্যে চারিদিকটা একটু দিয়ে দিচ্ছি, একটু মাঝখানে দিয়ে দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে ধোসাটা। আর এই যে চিলি ফ্লেক্স দিয়েছিলাম বলে দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে না? আমি এখানে অল্প তেল ব্রাশ করে দিলাম, আপনারা যদি না চান তাহলে দেওয়ার দরকারই নেই, এমনিতেই এই ধোসাগুলো সহজে উঠে যাবে। আরও মিনিট দুয়েক মতো রেখেছিলাম, রেডি হয়ে গেছে ধোসা। এবার আমি এটাকে তুলে নেব। তার জন্য এদিক থেকে একটা ভাঁজ দিচ্ছি আর এদিক থেকে একটা ভাঁজ দেবো, ব্যাস। এই দেখুন একদম সহজ পদ্ধতিতে ইনস্ট্যান্ট পালং ধোসা বানিয়ে নিলাম। একটা পাত্রে তুলে রাখলাম, তাওয়াতে আরও একটা বানিয়ে নেব ধোসা। খুব সহজে কিন্তু ঘুরিয়ে দিলাম। আপনারা যারা প্রথমবার ধোসা বানাতে যাবেন তারা যদি আমার মতো করে এইভাবে ঘোরানোর চেষ্টা করেন দেখবেন খুব সহজে হয়ে যাবে। এটাকেও তুলে রাখছি।
যত সুন্দরভাবে এই জায়গাটা ঘোরাতে পারবেন ততই কিন্তু ধোসাগুলো দেখতে ভালো লাগবে। চারটে ধোসা প্রায় বানানো হয়ে এসছে, আর অনেকটা কিন্তু বেটারও রয়েছে। তবে বাইরে অন্ধকার হয়ে এসছে, সেই জন্য বাবাকে ডেকে নেবো। বাবা খেয়ে বলবে ধোসাটা কেমন হয়েছে। আর ধোসাটা তো বাবা শুধু শুধু খেতে পারবে না, একটু চাটনি দরকার হবে। তার জন্য এখন আমি চাটনিটা বানিয়ে নেবো, তারপরে বাকি যে ব্যাটারটা রয়েছে সেটাকে রেডি করে নেবো। বাদাম চাটনি বানানোর জন্য এখানে কিছুটা কাঁচা বাদাম নিয়েছি, এগুলোকে প্রথমে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল। তেলের মধ্যে বাদামগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। পেস্ট করে নেবো, তার জন্য একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন, 1 চামচ চিনি, কয়েকটা কারি পাতা। এবার অল্প একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি চাটনিতে একটা তড়কা দেবো, তার জন্য এই চামচের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা। ব্যাস, এটাকে একটু গরম করে নেব। দেখুন কি সুন্দরভাবে তরকাটা রেডি হয়ে গেল। এবার এই গরম তরকাটা বাদামের চাটনির মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। আর এটা দিয়ে কিন্তু ধোসাটা খেতে দারুণ লাগবে। পালংয়ের ধোসার সাথে বাদামের চাটনিটা কিন্তু দারুণ লাগছে দেখতে।
বৌমা দাও,
তো সুন্দর খাবার দেখে দুজনে শুধু দাও দাও করছে। হ্যাঁ, দাও দাও দাও।
আমার জিভে জল এসে গেছে বৌমা।
এটা কিন্তু আমাদের বাঙালিদের খাবার নয়, এটা সাউথ ইন্ডিয়ান একটা খাবার, ধোসা।
ও পুরো রোলের মধ্যে দেখাচ্ছে, পুরো রোল।
এটা পালং ধোসা আর তার সাথে বাদামের চাটনি আছে।
বাবা
বাবার কুটুসকে তো খেতে দেবো, বাইরে তো পুরো অন্ধকার হয়ে গেছে। আর এদিকে কিন্তু ধোসা বানানো চলছে, তাওয়াতে একটা দিয়ে দিয়েছি অলরেডি। তো চলো তোমরা খেয়ে বলো।
এটা কার?
এটা দাদুর দিলাম, এবার তোমার দিই, তোমার কিসে দেবো বলো?
দাও আমাকে আগে দাও, এবার কুট্টুসকে দাও।
আমার দাও, আমার এইটা দিতে হবে।
তোমার কোনটা দেবো, তোমার কোনটা দেবো বলো? এইটা দিতে হবে, এইটা
এটা অনেক ছাড় আছে, দেখো।
না, চাটনি দেবো, এটা মিষ্টি চাটনি। খেয়ে দেখো তো কেমন হয়েছে, খেয়ে দেখো চাটনিটা দারুণ।
তো বন্ধুরা, আজকের আমার বৌমা পালংয়ের ধোসা বানিয়েছে, সঙ্গে বাদামের।
আমারটা দেখো কেমন।
এই দেখুন এই ধোসাটাও কত সুন্দর উঠেছে, দেখুন। এই দেখুন একদম উপরটা কিন্তু মুচমুচ করছে।
তোমরা দেখতে পারো। হ্যাঁ, আমি যেরকম খাচ্ছি খাও।
বাবা মুচমুচ করছে কি আওয়াজটা শোনাও দেখি।
হুম হুম পাঁপড় ভাজার মধ্যে দেখবে।
এটাই তো বেশি ভালো লাগে ধোসা।
খাও।
তুমি খাও, তুমি খাও, পরে খাচ্ছি, আমার একটা বানানো বাকি আছে তো। আর এখানে আমি হাত দিয়ে একটু চেপে দেখিয়ে দিই আপনাদের। ওপরটা দেখুন কত সুন্দর লাগছে, আর এই দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে।
এই শীতের দিনে বাবা জমে গেছে।
হ্যাঁ, এগুলোই কিন্তু ভালো লাগে খেতে, আমার তো ভীষণ পছন্দ।
এই সময় রাতও হয়ে গেছে, তাড়াতাড়ি সেরে ফেলো।
তবে উনুনের কাছে বসে আছি তো শীতের সময় কিছু মনে হচ্ছে না।
শীতটা কম লাগছে, বাইরে কিন্তু প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ কুটুস, ভালো লাগছে তো?
হ্যাঁ যাবে।
হেভি হয়েছে।
আমার কিন্তু এখানে ভাজা চলছে এবং চলবেও, কিন্তু বাইরে অন্ধকার হয়ে গেছে, সেই জন্য বেশিক্ষণ আর এখানে থাকা যাবে না। কুট্টুসকে বিশেষত বাড়ি নিয়ে যেতে হবে। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।